হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? দেখো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দেখো সন্ধ্যের দিকে না কিছু মানে ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করছিল, তো ওর বাবাকে ফোন করলাম যে কোথায় আছো, বলেই অফিস থেকে বেরোচ্ছি। তাহলে ঠিক আছে চলে আসো তোমরা। তো তাই মানে ওর বাবা বলছে ঠিক আছে চলে আসো। তো আমি ভাবছিলাম যে আমি একাই যাবো, ওকে রেখে যাবো ওর দিদুনের কাছে। কিন্তু আসার সময় ও বললো মাম্মা তোমার সাথে যাব আমি। ও বুঝে গেছে যে আমরা কোনো রেস্টুরেন্টে আসছি খেতে। তো ও তো খুব একটা বেশি কিছু খায় দায় না, ওই জন্য ভাবছিলাম ঠান্ডার মধ্যে ওকে আর নিয়ে আসবো না। কিন্তু ও আমাদের সাথে আসার বায়না করলো, তাই ওকে নিয়েই চলে আসলাম ব্যারাকপুরের অনেক পুরনো একটা রেস্টুরেন্টে। দেখো v cafe, আমাদের ছোটোবেলাকার রেস্টুরেন্ট। তোমরা যারা অনেক দিনকার এখানকার বাসিন্দা নিশ্চয়ই জানো এই রেস্টুরেন্টটা সম্পর্কে। তো অনেক দিন বাদে আজকে এখানেই চলে আসলাম। আর দেখো স্টার্টারে অর্ডার করেছিলাম মালাই টিক্কা, আর এটা খেতে এত অসাধারণ ছিল, মানে কি বলবো, খুব ভালো ছিল খেতে।
আমাদের খাবার
দাও লেবুটা দাও,
খেয়ে নি।
আমাকে দাও, দেখে দাও, আমি একটু নিয়ে নিই লেবু, আমি লেবু নিয়ে দাও।
এখানে নিয়ে রেখে দাও।
চিকেন না
ছোট্ট করে
কামড়ে না একটু।
ভালো খেতে মা, তোমার চিকেনটা ভালো খেতে?
প্রথমে ভেবেছিলাম স্টার্টারে তোমার আচারি টিক্কা নেবো, তারপরে ভাবলাম যে ওটা তো একটু ঝাল হবে, মোমো খেতে পারবে না, ওই জন্যই মালাই টিক্কাটা নেওয়ার। ওর বাবার খুব একটা পছন্দ না মালাই টিক্কা, কিন্তু এটা খেয়ে বললো বেশ ভালো, আর সত্যি বেশ অন্যরকম ছিল। তারপরে দেখো একটা তোমার মকটেলও অর্ডার করেছিলাম, সেটাও খুব ভালো ছিল খেতে। আর মেন কোর্সে তোমার বললাম যে বিরিয়ানি দিতে, প্রথমে ভেবেছিলাম যে নুডলস খাবো, তারপরে ঠিক করলাম যে না দেখা যাক এখানকার বিরিয়ানিটা কেমন খেতে, তো ওই জন্য বিরিয়ানি ট্রাই করলাম। লেবু খাচ্ছ? লেবু খায় কেউ?
লেবু খাই।
তাই?
হ্যাঁ।
তো দেখো এক প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, আর হাঁড়িটা দেখতে ছোট হলেও মানে এর ভিতরে কিন্তু বেশ ভালোই কোয়ান্টিটিতে বিরিয়ানি ধরেছিল। আর এখানে মানে ওরকম বড় হাঁড়িতে বিরিয়ানি হয় না, মেনলি এখানে তোমার চাইনিজ ফুডটাই বেশি পাওয়া যায়, আর এরকম ছোট ছোট হাঁড়িতে মানে দমে বিরিয়ানিটা হয়। তো এক প্লেটে তোমার দু পিস চিকেন ছিল, মানে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। তো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করছি। আর মোমো ওদিকে চার পাঁচটা স্ট্র সব একটা গ্লাসের মধ্যে ভরেছে, ভরে একসাথে তোমার খাচ্ছে জল।
দাও দাও দাও, তুমি এটা আমি দেখেছি। ওই যে ওই যে ওইটা ওইটা।
দাও, ওইটা দাও, দাও।
হ্যাঁ,
তো তোমরা দেখলেই মোমোর বিরিয়ানি খাওয়ার থেকেও স্যালাড খাওয়াতে বেশি ইন্টারেস্ট। ও সব শশা টশা নিয়ে ওর গ্লাসের মধ্যে ভরছিল আর বলছিল আমি রান্না করছি, করে দিয়ে ওই শশা টমেটো, টমেটো অত খাচ্ছিল না, শশাটাই মেনলি খাচ্ছিল। আর আমরা যাওয়ার পরই কিছু পাঁপড় দিয়ে গেল রেস্টুরেন্ট থেকে, দেখতে পেলে না? তো ও ওই মেনলি পাঁপড়টাই খেলো, তারপর একটু চিকেন খেলো, আর এখন স্যালাড খাচ্ছে, আর এদিকে জল খাচ্ছে, ওই দেখো। তো আজকে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করছিলাম এটা হচ্ছে ক্রিসমাস উইকের ব্লগ, মানে ওই আঠাশ তারিখ কি উনত্রিশ তারিখের ব্লগ হবে। আর সেদিনকে ওর বাবার অফিসও ছিল, তো সন্ধেবেলা এরকম আমরা একটু খাওয়া দাওয়া করতে গেছিলাম আর সময়টা বেশ ভালোই কাটলো। দেখো তারপর আবার আমাদের আচারি টিক্কাটা খেতে ইচ্ছে হলো, ওই জন্য বিরিয়ানির পর আবার আমরা আচারি টিক্কা নিয়ে বসে পড়লাম।
এই আঙ্কেল বলছে হয়ে গেছে।
আর
হ্যাঁ, দুটো ফর্ক দেবেন।
পেট যথেষ্ট ফুল হয়ে গেছিলো আমাদের এত কিছু খেয়ে। মানে প্রথমে বিরিয়ানিটা দেখে মনে হচ্ছিলো অল্পই বিরিয়ানি আছে, তো একটা আচারি টিক্কা অর্ডার দিয়ে দিই, কিন্তু বিরিয়ানিটা খেতে গিয়ে বুঝলাম বেশ ভালোই পরিমাণে আছে। আর এখানকার বিরিয়ানিটাও কিন্তু বেশ ভালো, অন্যরকম ফ্লেভার, মানে দাদা বৌদি বা আরসালানের থেকে একদমই আলাদা, তোমরা ট্রাই করতে পারো। এর আগে শুধু এখানকার চাইনিজই ট্রাই করেছি, বিরিয়ানি কোনোদিনও ট্রাই করা হয়নি।
দেখো তুমি কি করেছো,
না, আমার জল, এটা আমার জল।
তুমি কি করেছো একটু দেখাও, একটু দেখি কি করেছো,
এই কি রান্না করছে?
কি রান্না করেছো?
লালু
লালু
জল, জল, আলু
লাউয়ের ঝোল।
তো লাস্টে খাওয়া দাওয়ার পর দেখো আমাদের মুখ শুদ্ধিতে দিল দুটো পান, আর মোমোর জন্য ছিল চকলেট।
এই দেখো কি দিয়েছে,
দাও।
বেশিরভাগ জায়গায় তো মৌরি আর মিছরি দেয়, তো এখানে পান দেওয়াতে বেশ ভালো লাগলো। আর মোমোকে ওনারা বারবার জিজ্ঞেস করছিল তুমি পেয়েছো তোমার চকলেট?
দেখো।
তো দেখো এখন আবার অটোতে করে সোজা বাড়ি, আর বাড়ি এসে মোমোকে তো আবার যথারীতি dinner করাতেই হবে, ও তো সেরকম কিছু খায়নি। তো আজকে সন্ধেটা বেশ ভালো কাটলো, আমরা দুজন গেলে যতটা না ভালো কাটতো, মোমোকে নিয়ে গেছি বলে আরও বেশি বেশি ভালো কেটেছে। তো এই টাইমটা দেখো চারিদিকে উৎসব উৎসব, ব্যারাকপুরেও তোমার মেলা হচ্ছিল, প্রচুর আওয়াজ, মাইক, গান বাজনা। আর এই রাস্তায়ও তোমার সন্তোষী মার পুজো আছে, পুরো রাস্তায় পুরো লাইটে সাজিয়ে দিয়েছে দেখো। আর চতুর্দিকে মেলা পুজো উৎসব তো লেগেই আছে, তাই না বলো?
তুমি এতগুলো চুষি, ওই যে দুধ দিয়ে জাল দেবো, পুরো পাতলা নামিয়েছিলাম, শীত না। হ্যাঁ, আট বেজে।
মিষ্টি আর দিস না, মিষ্টি হয়েছে। আস্তে আস্তে দিস, আবার দুধ ছিটতে পড়বি।
তো দেখো আবার আজকে তোমার thirty first December, সেদিনকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো ওই দিন সারাদিন আমরা কি কি করলাম সেটা আবার তোমাদের কাছে তুলে ধরছি। আর দেখো সকাল সকাল আমার মানি বোন ওরা সবাই এসছে। আর এদিকে টিফিনে আমাদের রুটি, আর এদিকে একটা ভাজা আলু কফি তোমার গাজর টাজর দিয়ে। তো মাসি এদিকে চুষি পিঠে বানিয়ে নিয়ে এসছে, কালকে রাত্রে বানিয়েছে, তো আজকে সকালে একদম জমাট বেঁধে গেছে, তাই জন্য আবার এখন তোমার দুধ জাল দিয়ে পিঠেটাকে আবার জাল দিচ্ছে, তাহলে বেশ পায়েস পায়েস টাইপের হবে, তাই না? আর নইলে ঠান্ডায় না শীতে পুরো জমাট বেঁধে গেছে। যদিও ঠান্ডা ঠান্ডায় চুষি পিঠেই খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে তোমার চুষিও আছে আর কুলিও আছে, তোমার চালের গুঁড়ো দিয়ে চুষি কুলি সব বানিয়ে তারপরে দুধে জাল দিয়ে পায়েস করেছে। কে এসছে বাবু? কে এসছে? কে এসছে? এটা কে? রোশনাই মিমি।
কি খাবি তুই?
তো এদিকে আবার আমার আরেক বোনও চলে এসছে, আর মোমো তো ওর সাথে একদম জমে গেছে। আর আমরাও দেখো বাটি নিয়ে বসে পড়েছি মানির হাতের দুধ পুলি খাবো বলে।
কি খাচ্ছ?
খাচ্ছি।
চুচি কাটছে, চুচি।
চুচি
কি ভালো চুচি, হ্যাঁ
ভালো হয়েছে?
আমার কাছে অনেক মামা
এদিকে দেখো বোন আবার সব বই খাতা নিয়ে চলে এসছে। আসলে ওর প্র্যাকটিক্যাল তোমার খাতা সাইন করানোর আছে, ওই জন্য এখানে বসে বসে দুদিনে সব প্র্যাকটিক্যাল লিখে শেষ করবে। এরপর তোমার ওর এক্সামও শুরু হয়ে যাবে না, তখন আবার এক্সামের পড়াশোনাও শুরু হয়ে যাবে। তাই জন্য এই কদিনের মধ্যেই ও সব কিছু শেষ করবে, ওই জন্য খাতাপত্র সব নিয়ে চলে এসছে। আর মোমো তো মানে ওকে এত ডিস্টার্ব করছিল ওর বই খাতা টেনে, আর কি বলবো। এই দেখো ওর কাছেই কিন্তু যাচ্ছে বারবার।
আমি হাঁপিয়ে গেছি, বলছে আমিও তো হাঁপিয়ে গেছি।
তোর খাবার না?
না, এটা আমার খাবার।
তোর
রাঙা মিমিকে খেতে দিয়েছিস?
না, আমি খেয়ে এসেছি এসেছি।
দাও। Thank you.
Thank you.
অনেক ঘুরে বেড়াচ্ছে।
তো দেখো মোমো আবার ওর রাঙা মিমিকে thank you কিভাবে বলতে হয় সেটা শেখাচ্ছে। ওর রাঙা মিমি শর্টকাটে কাজ সারছিল, কিন্তু মোমো সেটা হতে দেবে না, প্রপার বলতে হবে thank you. আর ওর মিমি তোমার নিউট্রিশন নিয়ে পড়ছে এখন কলেজে, আর একটা দুটো সেমেস্টার মনে হয় বাকি আছে পরীক্ষা।
কি লেবু?
আমি এটা খাবো, এটা খাবো।
আমি একটু পরে খেতে হবে, ঠান্ডা।
কি নেবো ওটা? কি নেবো কি নেবো ওটা?
তো একজন দিদুন থাকলেই তো মোমোর আবদার বায়নাক্কা শেষ নেই, এখন তো দু দুজন দিদুনকে পেয়ে গেছে। তো ওই জন্য দেখো দুটো কমলা লেবু নিয়ে কি বায়না শুরু করে দিয়েছিল। আর এখানে আমরা দুপুরের লাঞ্চ করতে বসে পড়েছি। তো আমাদের খাওয়া দাওয়ার মেনুটা একটু দেখে নাও। এই যে কাতলা মাছের তোমার রসা রসা আলু দিয়ে ওদিকে একটা ভাজা, আর এখানে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা আমাদের খুবই কমন একটা ফেভারিট খাবার, আর আমরা সবাই মোটামুটি পছন্দ করি খেতে এই কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালটা।
কোথায় যাচ্ছ বাবা?
দুতে
কোথায় ঘুরতে যাচ্ছ?
ওলাকে ছেলে। এই যে আমি ইউটিউব করছি, এই যে এই যে।
তো মোমো দেখো বিকেলবেলা এত বোর হচ্ছিল, ব্যাগপত্র জুতো টুতো নিয়ে একদম রেডি। আর এখন ওকে আর আমাকে জুতো পরিয়ে দিতে হয় না, নিজেই তোমার জুতো পরে রেডি হয়ে বলবে আমি এখন ঘুরতে যাচ্ছি, আর এক দু বছর যেতে দাও, তারপর দেখবে ও নিজেই বেরিয়ে গেছে বাড়ির থেকে আর ঘুরে চুরে চলে আসবে।
বাবা এত ঠান্ডা লাগছে, মাথায় টুপি।
মাথায় টুপি পরে পরোটা খাওয়া হচ্ছে, আলুর দম আর পরোটা। শঙ্করকে দিয়ে দে, জুড়িয়ে যাবে।
তো দেখো রাতে আমাদের dinner মেনু ছিল পরোটা আর আলুর দম। আর মাসি এদিকে পরোটা বানাচ্ছিল, এত ভালো পাতলা পাতলা পরোটা মাসি বানাতে পারে। আমার পরোটাও অত পাতলা হয় না, পুরো একদম রুমাল বা কাগজ বলতে পারো ওই রকম টাইপের। আর এখানে দেখো এই যে আলুর দম কষা কষা, আর সাথে একটা চাটনি ছিল ওদিকে, তো ওইটাও ভাবলাম যে পরোটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখো অনেকগুলো পরোটা অলরেডি বানানো হয়ে গেছে। ভাবলাম যে মোমোর জন্য একটু ছিঁড়ে নিয়ে যাই, দেখি ও খায় কি না। ওকে একটু পরোটা খাওয়ানোর ট্রাই করছিলাম, যদি ওর তোমার মাছের ঝোল ছিল, ভাতও ছিল, তো ওকে রাত্রিবেলা ভাত মাছের ঝোল খাওয়ানোরই প্ল্যান ছিল। তাও যদি ও পরোটা খেয়ে নিত তাহলে ওকে পরোটাই খাইয়ে দিতাম, কিন্তু মোমোই দু চারবারই মুখে নিল আর খেলো না।
কি তোমার মুখেরটা পুড়িয়েছে?
না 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 দেবো না।
নাও নাও নাও,
তাহলে আমাকে একটু কিনতে দাও, তাহলেই দেবো।
তুমি এটা মুখে নাও।
দাও বলে দিই। মামা কোনটা ওইটা? নাও, এই নাও,
দাও, আমি এখন এটা নিয়ে কি করবো? তুমি এটা খাও।
এই নাও, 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 এটা আমার।
দাও। তোমার?
তোর আছে?
তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বরে বাইরে তো কোথাও যাওয়া হলো না, বিকেলে ঘুরতে বেরোবো ভেবেছিলাম, কিন্তু আমার শরীরটা এত খারাপ ছিল ওই জন্য আর গেলাম না। এদিকে ওর বাবা দেখো লেপের তলা থেকে বেরোতেই পারছে না। না
লুচি পিঠা সাথে এরকম বলে পরোটা, আলু আর পরোটা।
এটা দম পরোটা, আলুর দম পরোটা,
সাথে চাটনি আর চুষি পিঠা।
সাথে চাটনি আর চুষি পিঠা।
তো দেখো বছরের শেষ দিনটা এভাবেই কাটিয়েছিলাম। আজকে দুটো দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আর আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আমিও দেখো মোমোর বাবার সাথে খেতে বসে পড়লাম। আলুর দমটা এত নরম ছিল কি বলবো, এই দেখো আলুটা কি সফট, তাই না? একদম পরোটা দিতেই পুরো একদম গলে যাচ্ছে আলুটা, নতুন আলু না। তো চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।